আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার আরেকটা ভিডিওতে নিয়ে চলে আসলাম, আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে মাইক্রোফোন নিয়ে। তো বাজারে খুবই রানিং এখন জনপ্রিয় একটি প্রোডাক্ট কিন্তু এখন আপনারা সবাই জানেন যে উলানজির নতুন একটা মাইক্রোফোন আসছে, খুবই রিজনেবল প্রাইসে বাজেটের মধ্যে বেস্ট একটি মাইক্রোফোন, যেটাতে আপনারা টাইপ সি এবং ক্যামেরা ইউজ করতে পারবেন, মানে 3.5 mm জ্যাক। প্লাস যারা আপনারা মোটো ব্লগিং করেন আপনার গোপ্রোর জন্য বা ডিজিআইয়ের জন্য একটা ভালো মাইক্রোফোন চান, তো কম বাজেটের মধ্যে এবং রিচার্জেবল কেস সহ কিন্তু আপনারা একটা পেয়ে যাচ্ছেন উলানজির A100 microphone. তো Ulanzi A100 মাইক্রোফোনটা কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল, মাঝখান তো ছিল না, অনেকেই কল করেছিলেন আমরা দিতে পারিনি। তো এখন আবারও চলে আসলো আমাদের কাছে আপনার কোয়ান্টিটি প্রোডাক্ট। তো হোলসেল প্রাইসে আমরা সবসময় বরাবর মতো জানেন যে আরিফ ক্যামেরা থেকে আহমেদ এন্টারপ্রাইজ আমরা সবসময়ই ভালো প্রাইস দিয়ে থাকি, তবে চেষ্টাও করি আপনাদেরকে সবসময় হোলসেল প্রাইসের মানে ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আমরা আবার আজকে নিয়ে হোলসেল প্রাইসের মধ্যেই Ulanzi A100 মাইক্রোফোনটি খুবই আপনার রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুব বেস্ট একটি মাইক্রোফোন তৈরি করছে। তো আপনারা যারা এই মাইক্রোফোনগুলো নিতে চান সরাসরি কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ নেম হচ্ছে আহমেদ এন্টারপ্রাইজ, বাইতুল মোকাররম মার্কেটের উত্তর সাইডে 1 নম্বর গেটের 2 নম্বর শপ। বা যাদের পুরো ডিটেলসটা নিতে চান আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। বা ঢাকার বাইরে থেকে যারা নিতে চান আপনারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু যে কোনো জেলা থেকে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো এটার প্রাইসটা মানে মাঝখানে একটু কম ছিল, এখন আবার একটু বাড়তি। তো সবসময় আপডেট প্রাইসটা ডাইরেক্ট সরাসরি কল করে আপনারা জেনে নিতে পারবেন। তো এখন এটার যে প্রাইসটা রাখবো আপনাদের কাছে, এটার প্রাইসটা রাখবো কত দিলে আপনাদের জন্য ভালো হয়, আপনাদের জন্য বর্তমান প্রাইসটা এটার 3800 টাকা রাখবো, মানে 3800 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই 100 মাইক্রোফোন। মানে এই বাজেটে কিন্তু এই মাইক্রোফোন মানে কি বলবো বলার বাইরে, এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনার এত কম বাজেটের মধ্যে তো বেস্ট একটি মাইক্রোফোন, প্লাস হচ্ছে কেস সহ, রিচার্জেবল কেস সহ কিন্তু এই মাইক্রোফোনটি। এটার ফিচার কিন্তু খুবই সুন্দর, 10 থেকে 20 মিটার পর্যন্ত কভার করে, প্লাস আপনার একটানা ব্যাটারি লাইফ আপনার 5 ঘন্টা। তো মনে করেন 5 ঘন্টা তো সচরাচর এত ভিডিও হয় না, তো এটা কিন্তু পারফেক্ট একটি মাইক্রোফোন। আপনারা যারা চান সরাসরি আমাদের শপে বা মানে কুরিয়ার করেও কিন্তু নিতে পারবেন। তো এই প্রাইসটা নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শপে আসতে হবে এবং আহমেদ এন্টারপ্রাইজে আসতে হবে। তো প্রাইসটা আপডেট সবসময় জেনে নেবেন। যারা ভিডিওটা অনেক দেরিতে বা দেরিতে দেখতেছেন বা দেখবেন, আপনারা কিন্তু সরাসরি কল করে আপডেট প্রাইসটা নিতে পারেন। বর্তমান প্রাইসটা কিন্তু 3800 টাকা চলছে, তারপরে আপডেট প্রাইসটা সবসময় ফোন করে জেনে নেবেন, কারণ বারবার কেন বলি প্রাইসটা ঠিক থাকে না, আসলে ডলারের উপর প্রাইসগুলো ডিপেন্ড করে আর কি। তো এই প্রোডাক্টটা যতদিন আমাদের কাছে আছে এই প্রাইসে দিয়ে দিব। এই প্রাইসটা আপনার যখন এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে তখন কিন্তু প্রাইস কমতেও পারে বাড়তেও পারে। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আপনারা সাপোর্ট করলে আর ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।